আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আরও একটি নতুন রেসিপি দেখাবো জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকে তৈরি করব নোয়াখালী অঞ্চলের সবচেয়ে ফেমাস একটি পিঠা, তা হলো খোলাজা অথবা ডিম খোলা, যেই নামেই বলুন না কেন। এই পিঠাটা খেতে কিন্তু সকালের নাস্তা হিসেবে খুবই মজাদার। সাথে কিন্তু যদি হয় গরুর মাংস, হাঁসের মাংস বা যে কোনো মাংস দিয়ে কিন্তু খেতে ভালো লাগে। এখানে খোলাজা পিঠা বানানোর জন্য আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এই যে এই কাপটা দিয়ে আমি দুই কাপ মেপে মেপে চালের গুঁড়ো দিয়ে দেবো। মাপঝোপটা আপনাদেরকে আমি একটু দেখিয়ে দেবো। আজকের এই পিঠাটা আমি একটু ভিন্নভাবে বানাবো। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এই তো এখন ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো, লবণটা আর চালের গুঁড়োটা একটু ভালো করে আমি প্রথমে মেখে নিচ্ছি। একটু ভালো করে মিক্স করা হয়ে গেলে সাথে দিয়ে দিব আমি তিনটা ডিম। তিনটা ডিম দিয়ে দিচ্ছি। দুই কাপ চালের গুঁড়োর সাথে তিনটা ডিমই কিন্তু যথেষ্ট। এখন ডিমটা আমি চালের গুঁড়োটার সাথে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে এটার সাথে আমি পানি অ্যাড করে দেব। এই তো ডিমটা মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে এক কাপ পরিমাণে পানি ব্যবহার করব। আপনারা চাইলে পানির পরিমাণ বাড়িয়ে এবং কমিয়ে দিতে পারেন। একটু মানে আমি যেহেতু ড্রাই চালের গুঁড়াটা দিয়ে এই পিঠাটা বানাচ্ছি সেজন্য আমি একটু পানির পরিমাণটা বেশি দিব। কারণ হলো এই মানে যেহেতু শুকনো চালের গুঁড়ি, এটা কিন্তু পরে পরবর্তী একটু যখন ভিজিয়ে রাখবেন এইভাবে গুলিয়ে, পানি কিন্তু অনেকটা শুষে নেবে। তো সেই ক্ষেত্রে পরবর্তীতে আরেকটু পানি লাগতে পারে। এটা কিন্তু দেখে এই যে দেখতেই পাচ্ছেন পাতলাটা কেমন হবে। এটা খুব বেশি ঘন হবে না, খুব পাতলা হবে না, ঠিক এইরকম একটা ডো তৈরি হবে। এখন এটাকে আমি রেস্টে রেখে দেবো তিন থেকে চার ঘন্টা। এই তো তিন থেকে চার ঘন্টা পর এই গুঁড়িগুলো কিন্তু মানে শুকনো চালের গুঁড়ি যেহেতু পানি কিন্তু অনেক শুষে নিয়েছে। এখন আমি এটার সাথে কিছু ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এতে করে কী হবে, একদম যে এই যে শুকনো চালের গুঁড়ি, এটা কিন্তু এখন একেবারে ফ্রেশ গুঁড়ির মতো হয়ে যাবে। আর এখন যখন পিঠাগুলো বানাবেন একদম পারফেক্টলি পিঠাগুলো হবে। কারণ অনেক সময় শুকনো চালের গুঁড়ি দিয়ে কিন্তু পিঠা হতে চায় না। আর ধনিয়া পাতা দেওয়ার কারণে আমরা যে ডিমটা ব্যবহার করেছি, ডিমের যে একটা কাঁচা স্মেল করে সেটা আর করবে না, একটা নাইস অ্যারোমা লাগবে। আপনারা চাইলে এখানে কাঁচামরিচও ব্যবহার করতে পারেন। আজকে আমি শুধু মানে ধনিয়া পাতা দিয়েই এই পিঠাটা বানাবো। এই তো প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গেলে একটু সামান্য তেল দিয়ে ভালো মতন টিস্যু দিয়ে মুছে ভালো মতন ক্লিন করে নিতে হবে যাতে তেল না থাকে। এখন এক চামচ ডো এভাবে দিয়ে হাতলটা ধরে একটু নেড়ে চেড়ে একটা রাউন্ড শেপ করে নিচ্ছি। আর এই তো চুলার জালটা কিন্তু অনেক হাই হিটে থাকবে না, মিডিয়াম হিটে রাখতে হবে। আর এখন এক মিনিটের মধ্যে কিন্তু পিঠাগুলো হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন চারোদিক থেকে একটা জালির মতো মানে তৈরি হচ্ছে, মানে খোলা জালি পিঠা বলে না, খোলা জালি পিঠার জন্য এই তো এরকম হোল হোল মানে একদম জালি জালি। আর পিছনের সাইডটা দেখতেই পাচ্ছেন কতটা ক্রিপসি মনে হচ্ছে, অনেকটাই কিন্তু দোসার মতো। তবে দোসা যেমন পাতলা হয়, এটা এতটা পাতলা না, এটার টেস্টটাই টোটালি ডিফারেন্ট।
এই তো এখন আরও একটি পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এইভাবেই ঠিক এক এক করে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। এই তো রেডি হয়ে গেল আমার খুবই মজার নোয়াখালীর ঐতিহ্যবাহী খোলাজা পিঠা। এখন শুধু মিট বা যে কোনো কিছুর সাথে বা খালি খালি খেলেও কিন্তু অনেকটা ভালো লাগে গরম গরম। এই ছিল আমার আজকের আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।